হয়ে বাঙালির মহান স্বাধীনতার যুদ্ধে তোকে তো তাহলে ভালোভাবেই জানাতে হয় চল প্রথমে মুজিবনগর ঘুরে আসি কারণ মুজিবনগর আমাদের স্বাধীনতার মহাকাব্যের প্রথম পাতা গর সরকার গঠন বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত এখানে সবাই আছেন মুজিবনগর সরকার শপথ গ্রহণ করছেন

এইভাবেই এক এক করে ধরে নিয়ে যাওয়া মুক্তিযুদ্ধদের অত্যাচার তারপর মেরে ফেলত নয় মাস শতকই যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিল স্বাক্ষর করেন এই যে দেখো এই ভাস্কর্য এই দেশের জন্য মুক্তিযোদ্ধারা নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন এখন দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব সবার দায়িত্ব আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে বাবা আচ্ছা বাবা ওখানে কি হচ্ছে সবাই একসাথে কি করছে আজ ছাব্বিশ মার্চ আমাদের স্বাধীনতা দিবস সবাই স্বাধীনতা দিবস পালন করছে চল আমরাও স্বাধীনতা দিবস উদযাপন করি ما شاء الله